নমস্কার বন্ধুরা, welcome to the Debi's blog. আজকে আমি সবাইকে ইউটিউবে চ্যানেল কিভাবে খোলে সেই টেকনিকটা শিখাবো, কারণ কয়েকদিন আগেই আমাকে একজন কমেন্ট করেছিল হোয়াটসঅ্যাপে কিভাবে ইউটিউবে চ্যানেল খোলা যায়। তো আমি মনে করলাম আমাদের মতো অনেকেই হয়তো জানে না কিভাবে ইউটিউবে চ্যানেল খোলে, সেই কারণেই আমি আজকে আমার এই ভিডিওটি নিয়ে এসেছি। স্ক্রিনে আমি কিভাবে হয়ে ইউটিউবে চ্যানেল ওপেন করতে হয় সেটা পুরোপুরি ডেসক্রিপশনটা দেব, আপনারা ফলো করুন আমার ভিডিওটিকে।
নিজের ফোনের স্ক্রিনটাকে ওপেন করতে হবে। এইবার স্ক্রিনটা ওপেন করে মেনুতে গিয়ে যেখানে ইউটিউব আছে সেইটাকে খুলে নিতে হবে। ইউটিউব অপশানটাকে খুলে ইউটিউবের উইন্ডোটাকে খুলে নিতে হবে। এমনই পাশেই আমার ইউ লেখা, যেখানে আমার চ্যানেলটি আছে। তো আমার অলরেডি একটা চ্যানেল আছে, আমি আর একটা চ্যানেল দেখাতে চাইছি যে কিভাবে আমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলতে চাইছি সেটাকে। এইবার প্রথমে ওপেন করে নিতে হবে সেটিংয়ে গিয়ে অ্যাকাউন্ট থেকে আমার দুটো অ্যাকাউন্ট দেখাচ্ছে। এই পরের ইয়েটাই কিন্তু আমার চ্যানেল নেই, আর অপরেরটাই কিন্তু চ্যানেল আছে। তো যেটাই চ্যানেল নেই সেটাই আমরা চ্যানেলটাকে ওপেন করব, তাই ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চলে আসলো। এইখানে কিন্তু নতুন চ্যানেলের কথা কিছু বলা নেই। এইবার চ্যানেলটাকে খুলব, তো ইউ অপশানটাকে ক্লিক করে দিতে হবে। এইখানে দেখুন উপরে creat channel, এইটা যে অপশানটা আছে আমার নামের নিচে, ওইখানে creat চ্যানেলে ক্লিক করব। এবার creat channel খুলে গেলে তাহলে এইখানে পিকচার উপরে লেখা আছে, পিকচার যদি যেটা চুজ করবে সেটা দিতে পারো। তারপরে নেম লেখা আছে দেবীপ্রসাদ, হ্যান্ডেল যেটা এটা লেখা আছে, এই হ্যান্ডেলে আমার ইয়ের নামটা লিখতে হবে, চ্যানেলের নামটা। তাহলে হ্যান্ডেলটাকে ক্লিক করলাম। এখানে যে চ্যানেলটার নামটা ভাবা হয়েছে, suppose Debi's Technicals, TEI Debi's Tech, TECH Debi's Tech, Debi's Tech এই নামটা দিলাম। দেওয়া হয়ে গেল, সেভ হয়ে গেল, গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, ওকে। হ্যান্ডেল আমার সিলেক্ট হয়ে গেল, নাম আমার দেবী প্রসাদ। এবার এখানে যে অপশানটা দেখা যাচ্ছে creat channel, এখানে ক্লিক করে দেব।
Now we have a channel ready হয়ে গেল, ভিউ চ্যানেল। এটা হচ্ছে ইউটিউবে চ্যানেল খোলা হয়ে গেল। এবার যেটা লাগবে সেটা হচ্ছে creat. creat অপশানে ক্লিক করে যদি আমাদের শর্ট আপলোড করতে হয় creat শর্ট, যদি আমাদের ভিডিও আপলোড করতে হয় আপলোড ভিডিও, যদি লাইভে যেতে হয় তাহলে গো লাইভ, আর creat এ পোস্ট, যদি কিছু পোস্ট করতে হয়, ফটো পোস্ট করতে হয় তাহলে creat এ পোস্ট, এই অপশান। তাহলে আমাদের ইউটিউবে চ্যানেল খোলা হয়ে গেল।
আশা করি মোবাইল থেকে কিভাবে ইউটিউবে চ্যানেল খুলবেন সেটা আপাতত আর তা নিয়ে কোনো সমস্যা আসবে না। খুব ইজি প্রসেস, কিভাবে করতে হয়, কিভাবে নিজের চ্যানেলটার হ্যান্ডেল লিখতে হয়, কিভাবে নাম লিখতে হয়, বা আপনারা কিভাবে ফটো কোন পোর্শনে মানে কোথায় আপলোড করবেন সে ব্যাপারে সমস্ত তথ্য আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিজেদের বন্ধুদের মধ্যে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি ধীরে ধীরে গ্রো করছে, সেই কারণে আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার।